ফলাচ্ছে কৃষক নাসিক পেঁয়াজের বীজ এনে?
সম্পূর্ণ পেঁয়াজই নাসিক এবং দেশি কও সম্পূর্ণ পেঁয়াজই আল্লাহর রহমতে জন্মা খারাপটা ভালোই আছে, কিন্তু কৃষক এখন দাম কেমন পাবে আর বলা যাচ্ছে না। পেঁয়াজটা অ্যাভেলেবল আছে জন্ম।
ন্যায্য দাম পাবে কিনা সেটা এখনো বলতে পারছেন না কোনো ব্যবসায়ী। কৃষকের অবস্থা কেমন আছে একটু জানতে চাইবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমত আমরা আপনাকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে, এবং আজকে অনেকদিন পর আবার যুক্ত হয়েছেন, কিন্তু সবাই জানতে চাইবো যে এই মুহূর্তে এলসি আমদানির পর কৃষকের অবস্থানটা কেমন রয়েছে যে জানাবেন।
আপনার কৃষকের অবস্থা অত ভালো নাই, যেহেতু আজকে কৃষকের 50 থেকে 60 টাকা পেঁয়াজ কিনে বেচা হচ্ছে, সেই হিসাবে কৃষক যদি 50 টাকা নিচে এসে যায় তাহলে কৃষক একটা ধরা।
কৃষক নাকি মাথায় হাত দিয়ে বসে আছেন এই এলসির কারণে, এলসি নাকি কৃষকের বাধা হয়ে দাঁড়িয়েছে। আর গেলে বছর নাকি কৃষকরা নাকি ব্যাপক পরিমাণ লস খাইছে। কাকা,
হ্যাঁ, এইবারও তো বড় যদি এখন আরো যদি অ্যাভেলেবল এলসি থাকে তাহলে এবারও কৃষক লস হওয়ার সম্ভাবনা আছে। এতদিন যা হয়েছে তা ভালোই হয়েছে, এখন বর্তমান যদি এসব পেঁয়াজ যদি মনে করো আরো যদি কমে যায় বাজার, তাহলে তো লস খাইবে।
কাকা আপনার কাছ থেকে জানতে চাইবো আসলে এই এলসি বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা আছে?
এখন কিছু বোঝা যাচ্ছে না, এটা গভর্নমেন্ট সরকার জানে বা।
আচ্ছা আচ্ছা, সে বিষয়ে সরকার জানে। এলসি বন্ধ হওয়ার কথা প্রিয় দর্শক কোনো ব্যবসায়িক বলছেন না, শুধু কেবল সরকারের উপরে আশাবাদী দিয়েই বসে আছেন আমাদের ব্যবসায়িকরা, কৃষকের দিকে তাকিয়ে এবং বাজার নিয়ন্ত্রণের দিকে তাকিয়ে, এবং বাজার নিয়ন্ত্রণ পর্যায়ে আসা কিংবা হাতের নাগালের ভিতরে আসা পর্যন্ত নাকি বাজারে চলবে এলসি, কিন্তু সেই হাতের নাগালের চেয়েও আরো কমে বিক্রি চলছে এলসি পেঁয়াজ। প্রিয় দর্শক, সেই সাথে মুড়ি কাটা পেঁয়াজের বাজারও আগের থেকে কমছে প্রিয় দর্শক ব্যাপক পরিমাণ। এবং এক একজন কৃষকের অবস্থান যদি একটু দেখাই, এক একজন এক একভাবে বসে আছেন, কিন্তু এই পেঁয়াজের দাম না পেয়ে হতাশাগ্রস্ত বাংলার কৃষক। প্রিয় দর্শক, এবং কৃষকরা জানিয়েছেন এবছর দেশের মাটিতে নাসিক এলসি পেঁয়াজের বীজ এনে ব্যাপক পরিমাণ পেঁয়াজ ফলিয়েছে কৃষক। সে বিষয়ে আর কিছু জানবো। কাকা, কি পরিমাণ পেঁয়াজ ফলাচ্ছে কৃষক নাসিক পেঁয়াজের বীজ এনে?
সম্পূর্ণ পেঁয়াজই নাসিক এবং দেশি কও সম্পূর্ণ পেঁয়াজই আল্লাহর রহমতে জন্মা খারাপটা ভালোই আছে, কিন্তু কৃষক এখন দাম কেমন পাবে আর বলা যাচ্ছে না। পেঁয়াজটা অ্যাভেলেবল আছে জন্ম।
ন্যায্য দাম পাবে কিনা সেটা এখনো বলতে পারছেন না কোনো ব্যবসায়ী। প্রিয় দর্শক, এ বিষয়ে ব্যবসায়িকরা জানিয়েছেন শুধু একমাত্র শুধু এলসির কারণেই দেশের বাজারে ব্যাপক পরিমাণ এই পেঁয়াজের ভরা মৌসুমে এলসির আমদানি হওয়ায় বিগত কয়েকদিন ধরেই বাজার কমছে এবং বাড়তি হওয়ার কোনো বা আশঙ্কা থাকছে না। আর কিছু জানবো। কাকা, এই যে বাজার বাড়তি কিংবা আশঙ্কাটা কেমন দেখতে পাচ্ছেন আপনারা?
এখন বাজার কোনো বাড়ার কোনো লক্ষণ নেই,
কোনো লক্ষণ দেখতে পাচ্ছেন না?
না, কোনো লক্ষণ নেই। যেহেতু এখনো ফরিদপুর মাল লাগে নাই, পাবনা টুকটাক লাগছে, শুধু বেলগাছি আমার রাখছে বাজার। তারপর যদি পাবনা ফরিদপুর লাগে আরো তো কমে যাবে।
আচ্ছা, শুধু বেলগাছির ঈশ্বরদীর পেঁয়াজগুলো আসতে শুরু করছে।
আমার ঈশ্বরদী এবং বেলগাছি এই পেঁয়াজটাই তো পাবনা টুকটাক লাগছে, আর অ্যাভেলেবল তো লাগেই না এখন, তাহলে আরো কমে যাবে বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি আজকে থেকে মাল নিছেন না?
আপনারা নিজেরাও শুনেছেন প্রিয় দর্শক, বেলগাছি ঈশ্বরদী থেকে পেঁয়াজ আসছে, পাবনা ফরিদপুর থেকে আসা শুরু হলে বাজারে আরো বেশি ধস পড়বে। তাহলে এটা কি আমাদের নতুন বার্তা? আমরা সেটাই জানবো ব্যবসায়ীদের কাছ থেকে। কাকা, আমাদের তাহলে কি নতুন বার্তা এটাই যে পাবনা এবং
আরো আমদানি যদি হয় তাহলে আরো কাঁচামাল আরো কমতেই পারে।
আসি আসি।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আরো আমদানি হলে বাজার কমতে পারে না? বুঝতে পারছি। তার মানে কাকা আরো কমতে পারে।
কাঁচামাল তো এটা মনে করে রাখা যাবে না, এগুলো খেত থেকে উঠে লগে লগে নিয়ে আসতে হবে, এগুলো কোনো চাঙে রাখা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো বাজারে যত আমদানি হবে তত দাম কমবে।
আচ্ছা, আপনি আমাদের এই সরকারের কাছে আসলে এই এলসি নিয়ে কি বার্তা রাখতে চান না কৃষকের হয়ে?
এখন কৃষকের বেশি না আসলেও জ্বালা, আসলেও জ্বালা, এরাও কৃষকের, যেহেতু না আসলে তো বাজারটা বাইরে যায়। এখন এলসি মনে করি না আসাটাই বেটার মনে করি, যেহেতু বাজার যদি 60-70 টাকা বাজার, 50-60 টাকা বাজার থাকে, তাহলে মনে করি না আসাটাই বেটার।
না আসাটাই বেটার। আপনি
তারপরে যদি দেয় তাহলে তো মনে করেন আরো কমে যাবে। তারপরে এলসি পড়তা তো অনেক শুনতেছি বেশি,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি,
পড়তা বাড়িয়ে গেছে অনেক বেশি পড়তা। আজকে যে এলসি আসলে শুনলাম যে $400, তারপর দেখা যায় যে পয়সা এখানে এসে মনে করেন 65-66 টাকা পড়তা হয়ে যায়।
বুঝতে
এটা আমার জানা কথা, এটা আমি শুনলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতে তার মানে দিন যত যাবে আমদানি আরো বাড়বে,
অবশ্যই
বুঝতে পারছি। গেলে বছর এলসি দিয়ে দেশের বাজারে ব্যাপক পরিমাণ লস খাওয়াইছে কৃষকদের এবং পেঁয়াজের দাম না পেয়ে গেলে বছর কৃষকরা প্রতিজ্ঞা করেছিল বাংলাদেশের মাটিতে পেঁয়াজ আবাদ করবে না, কিন্তু এই এলসির কারণে এবারও সেই একই অবস্থান। প্রিয় দর্শক বন্ধুরা, কৃষকরা কিন্তু দেশের দিকে তাকিয়ে এবং নিজেদের দিকে তাকিয়ে পেঁয়াজ রোপণ এবং আবাদ করেছে। এবছর ফলন ভালো হলেও সার বিষ কীটনাশকের দাম বেশি। গেলে বছর পেঁয়াজ বিক্রি চলছিল 30 টাকা থেকে 45 টাকার ভিতরে কিন্তু পেঁয়াজ বিক্রি হয়েছিল। আর কিছু বার্তা জানতে চাই, গেলে বছর আসলে কাকা পেঁয়াজ আসলে এই যে 30 থেকে 45 টাকা যে বিক্রি হয়েছিল, সেই সাপেক্ষে কৃষকরা জানিয়েছেন পেঁয়াজ কিন্তু আবাদ করবো না, কিন্তু এখন দেখতেছি দেশের দিকে তাকিয়ে পেঁয়াজ আবাদ করেছে, নিজেদের দিকে তাকিয়ে পেঁয়াজ আবাদ করেছে, কিন্তু সে আবার এলসি কাকা, সে আবার এলসির কারণে ভারত এখন দোষে গেছে।
দ্বিগুণ
কিন্তু আমরা একটু জানতে চাইবো যে আসলে এই মুহূর্তে গেল বছর তুলনামূলক এখন কি ন্যায্য দাম পাচ্ছে কিনা একটু জানাবেন।
না, এখনো ন্যায্য মানে 50 টাকার উপরে গেলে ন্যায্য দাম অবশ্য এটা চলে, কিন্তু এর নিচে আসে গেলে তো কৃষকের একবারে সর্বনাশ হয়ে যাবে, অনেক লসবান হয়ে যাবে।
অনেক লসের মুখোমুখি হবে,
যারা বেচছে তারা আল্লাহ ভালোই বেচছে। এখন তো মনে করো যেভাবে বেচতেছে এখনো অত ভালো থাকবে না তারা।
কৃষকরা আর ভালো থাকবে না।
এখন এই দামে হলে 50 টাকার নিচে যদি চলে আসে তাহলে এত ভালো থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে
ধরো 60 টাকা 65 টাকা যদি থাকতো তাহলে স্বাভাবিক কথা।
আচ্ছা, আজকে এই মুড়ি কাটা পেঁয়াজ যেটা ফ্রেশ, অনলি ফ্রেশ, সেটা কত বিক্রি চলছে?
ধরো এক সকালে যদিও 60 টাকা থাকে, এখন 58, 57।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যাই, আর পাবনা ঈশ্বরদীটা কাকা কত বিক্রি চলছে?
ধরো 60 টাকার উপরে বিক্রি হবে, 60, 58, 57, 55 এরকম।
আচ্ছা, সর্বনিম্ন সর্বনিম্ন 55,
এগুলো ধরো 55 টাকা কেজি। না, আরো আছে, নিচেও আছে, 50 টাকাও আছে, সেরকম এগুলো 50 টাকা।
এটা 50 টাকা।
হ্যাঁ, এগুলো 50 টাকা আছে, 50, 55।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আর এলসি কত যাচ্ছে কাকা? এলসি
এতে বিভিন্ন রকম আছে, ধরো এগুলো আমার বিক্রি করছি 65, 67, এগুলো 65, 67, 60 টাকা, বিভিন্ন রকম।
এটা নাসিক।
হ্যাঁ, এর মধ্যে ভালো মন্দ আছে, তারপরেও কাস্টমার তো কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন আমরা দেশি রসুনের বাজার যাই। এই রসুনের বাজার আসলে কাকা কি অবস্থা কাকা?
বর্তমান মনে করো 50 টাকা, 40, 45 টাকা পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রসুনের বাজার কত কত চলছে আজকে রসুনের বাজার?
এগুলো 45 টাকা, আর সর্বোচ্চ ভালো করো 50 টাকা, 55 টাকা, তারপর তো কাস্টমার।
তারপরে কাস্টমার কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, রসুনের বাজারে। আর এটাও কি সেম দাম কাকা? এই পুরাতন পেঁয়াজ কত বিক্রি চলছে?
এটা 100 থেকে 110 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আমরা আপনাকে বলতে চাই, আপনার এই মাতৃভান্ডারে পেঁয়াজ পাঠাতে চাইলে পাঠাতে পারবে এবং ন্যায্য দাম কি পাওয়া দিতে পারবেন?
জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, বাজার যেমন চলবে তেমন বিক্রি করতে হবে। আচ্ছা কাকা, আমরা একটু, আপনি তো সবসময় কৃষকের পক্ষে এবং সব দিকে যেটা ন্যায্য হোক কৃষক কিংবা সরকার কিংবা দেশের স্বার্থে সবসময় যেটা যখন প্রয়োজন বলেন। এই মুহূর্তে আমি জানতে চাই আলু নিয়ে আপনি কি বলতে চান, এই যে বাজার যে কমলো?
আলু তো অনেক একটা লস খাচ্ছে গৃহস্থ চাষিরা, যেহেতু আলুর ব্যাপারটা এখন সরকারের পদক্ষেপ নেওয়া উচিত বাইরে কিছু সাপ্লাইয়ের জন্য আর কি, নাহলে তো আলু কৃষক যারা তারা তো আগামীতে আর আলু লাগাবে না, এরকম যদি 2-3 বছর যদি মারি খায় আলু তো আর লাগাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলা যায় আসলে কি পরিমাণ দাম আছে আজকে?
এখন বর্তমান মনে হয় পুরানো আলু তো খায় মনে হয় 12 টাকা 13 টাকা, নতুন দাম হয় 13 টাকা 14 টাকা সম্ভবত।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ এই মেসার্স মাতৃভান্ডারকে। আজকের সর্বশেষ বাজার তালিকা আমরা জানতে পেরেছি মেসার্স এই মাতৃভান্ডার থেকে।